Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা অসাধারণ রেসিপি নিয়ে। আমি আজ শেয়ার করব দুটো সেদ্ধ আলু আর তিনটে ডিম দিয়ে একটা অসাধারণ ধোকা রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, এই দুটো আলু আর সেদ্ধ ডিম দিয়ে কিন্তু চটজলদি যে কেউ বানিয়ে নিতে পারবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা পুরো রেসিপিটাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি কুচো কুচো করে সেদ্ধ করেছি নুন দিয়ে। এবারে এই আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। চামচ নিয়েছি, না হলে আমি হাত দিয়েই বানাবো। তো চামচে হচ্ছে না ভালো, তো আমি হাত দিয়েই বানিয়ে নিচ্ছি ভালো করে, তো জলদি জলদি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব ডিম। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে দিচ্ছি। তো তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচোনো আর তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। পেঁয়াজটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর রসুন এক চামচ। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচোনো। আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি এখানে 2 চামচ বেসন দিচ্ছি। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এই চামচটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নেব। আর বন্ধুরা, বেসনটা কিন্তু মিস করবে না, অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আলু আর ডিমের মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সাদা তেল। এবারে আমি এই তেলটাকে কড়াইয়ের চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবারে এই আলু আর ডিমের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি, সেই মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি। তো পুরোটা আমি দেব না, এখানে ধরবে না পুরোটা, তাই আমি ডিম আর আলুর মিশ্রণটা হাফ দিলাম আর হাফটা রেখে দিয়েছি, পরে বানাবো। তো দেখো, চারপাশে কিন্তু চামচ দিয়ে আমি সমান করে দিচ্ছি সুন্দরভাবে, যাতে না এক পাশ কম হয়ে যায় এক পাশ বেশি হয়ে যায়। তো সুন্দরভাবে চারপাশে আমি সমান করে দিয়েছি। এবারে একটা ঢাকনা নিয়ে কড়াইয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের মতন, যাতে ভালোভাবে সব কিছু সেট হয়ে যায়।
তো বন্ধুরা, 2 মিনিট পর আবারও ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখাবো। তো খুব সুন্দরভাবে কিন্তু ওপরটা সেট হয়ে গেছে আর পেছনটাও খুব সুন্দর সেট হয়েছে নিচের দিকটা। এবারে আমি উল্টে নেব। তো দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে উল্টোবো না, তাই একটা থালা আমি ওপরে দিয়ে দিলাম। এবার উল্টে নিচ্ছি। তো খুব সাবধানে কিন্তু উল্টে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু ভালো করে আমি ভেজে নিচ্ছি দু পিঠ। দেখো একদম কিন্তু কড়াইয়ে লেগে নেই, দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো এটা ঠান্ডা করে কিন্তু আমি পিস পিস করে কাটবো। তার আগে আমি যে বাদবাকি মিশ্রণটা আছে সেই মিশ্রণটাকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও কিন্তু আমি এভাবে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সমস্ত মিশ্রণটা কিন্তু ভেজে নিয়েছি। এগুলোকে আমি ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব। তার আগে আমি ধোকার যে রেসিপিটা হবে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। তো এই ফোড়নগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি হালকা করে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে প্রথমে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়ি চাড়িয়ে কষিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন 1 চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর টমেটো পেস্ট। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই আলু আর ডিমের এই যে ধোঁকা রেসিপিটা একদমই কিন্তু সহজ বানানো, তোমরা যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। তো বন্ধুরা, মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
এবারে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এদিকে ধোকার পিসগুলোকে খুব সুন্দরভাবে পিস পিস করে আমি কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা, খুব সুন্দর চৌকো চৌকো পিসগুলো লাগছে দেখতে। তোমরা এগুলোকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবারে এই ধোকার পিসগুলোকে একটা একটা করে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, সমস্ত পিসগুলোকে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, এই আলু আর ডিমের কোপ্তাকারিটাকে 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের আলু আর ডিমের ধোকা রেসিপি। তো বন্ধুরা, আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে না ধোকাগুলো ভেঙে যায়। তো বন্ধুরা, আজকের এই আলু আর ডিমের ধোকা রেসিপিটা একদমই তৈরি হয়ে গেছে, নামিয়েই সার্ভ করে নিয়েছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে তোমরা। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।